না না, করে দেবো এটা আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আসলাম আমারই এক বড় ভাই ইব্রাহিম ভাই, তো আমারই মিতা। তো আসলে ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে একসাথে আড্ডা দিচ্ছি, হয়তো দেখা গেছে খুব বিনোদন করতেছি। তো এই বিনোদনের মাঝে হয়তো একটি সংবাদ শুনতে পেলাম। সংবাদটি হলো আমার এই ভাই চলে যাবে। কোথায় যাবে সেটা হয়তো আমরা জানতে পারি ভিডিওর মাধ্যমে। সেটি হচ্ছে তিনি চলে যাবে বিদেশে। তো ওই যে আমরা যেটা বলি প্রবাস বা বিদেশ বলি আমরা, বিদেশ, সেই বিদেশে উদাস হয়ে চলে যাবে আমাদেরকে রেখে, কারণ আমাদের প্রতি তার আর মায়া দয়া নাই, সে আমাদেরকে ছেড়ে চলে যাবে বিদেশে। যদিও মানুষের কর্মক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে মানুষের জীবন জীবিকার জন্য যেতে হয়, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ছেড়ে। হয়তো দেখা গেছে তার যে রুজি রোজগার একটু বৃদ্ধি করার জন্য সে যেতে হয়, তো সেক্ষেত্রে সে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি লাইনে এসেছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনি কি রিটার্নের ইয়েটা?